কেরানীগঞ্জে মা ও মেয়ের অর্ধগলিত মরদেহ উদ্ধারের ঘটনার রহস্য উন্মোচন করেছে কেরানীগঞ্জ মডেল থানা পুলিশ। শুক্রবার সকালে কেরানীগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম সাইফুল আলম নিজ কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তথ্য জানান। তিনি জানান, পাশাপাশি বাসা হওয়ায় নিহত রোকেয়ার সঙ্গে তার মেয়ের গৃহশিক্ষিকা মিমের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্কের সুযোগ নিয়ে মিম তিনটি এনজিও থেকে মোট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঋণ নেয়। সেখানে গ্যারান্টার ছিলেন নিহত রোকেয়া। ঋণের টাকা পরিশোধের জন্য রোকেয়া চাপ দিতে থাকলে এ থেকেই দূরত্বের সৃষ্টি হয়। ওসি জানান, প্রথমে গৃহশিক্ষিকা মিম ও তার ছোট বোন নূরজাহান মিলে রোকেয়ার মেয়ে ফাতেমাকে গলা চেপে শ্বাসরোধ করে হত্যা করে। এরপর মিম ফোন করে রোকেয়াকে জানান তার মেয়ে অসুস্থ। মেয়েকে বাসায় নিয়ে যাওয়ার কথা বলে রোকেয়াকে গৃহশিক্ষিকা মিমের বাসায় ডেকে আনা হয়। রোকেয়া বাসায় প্রবেশ করলে মিম ও নূরজাহান দুই বোন মিলে গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে তাকেও হত্যা করে। হত্যার পর রোকেয়া মরদেহ খাটের নিচে লুকিয়ে রাখে এবং মিম সেই খাটের উপরই ঘুমায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক গৃহশিক্ষিকা মিম ও তার বোন নূরজাহান এসব তথ্য স্বীকার করেছে বলে জানিয়েছেন ওসি।